দাড়ি রাখলে বালা বউ পাইতা না। না আমরা বইয়ে বইয়ে সিরিয়া না সাবাই, আপনি না কেল বালা বউ পাইছেন, আমরা হুজুররা বসে বসে আপনি কি বনে না খাই হুদা? কি বলেন আপনি এগুলো? এই সমস্ত বাজে কথার কোনো অর্থ আছে কি বলেন না কেন? শয়তানের ধোকা ছাড়া আর কিচ্ছু না, নফসের ধোকা ছাড়া আর কিচ্ছু না। কেন ছেড়ে দিবেন আল্লাহর নবীর সুন্নত? হাসরের ময়দানে কেমনে দাঁড়াইবেন বাপ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করবে, উম্মত, তেইশটা বছরে আমি তোর কাছে ইসলাম বুঝাবার জন্য পিঠটা ঝাঁঝরা করে ফেলেছি তায়েফের পাথরের আঘাতে, আমি পেটে দুইটা পাথর বাঁধছি ক্ষুধার কষ্টে, আমি দান দান শহীদ করেছি উহুদের ময়দানে, আমার এত কষ্ট, এত রক্ত, আমার এত চোখের পানি, আমার দিবারাত্রির এত কান্না, বিনিময়ে তুমি এটা কি নিয়ে আসলে? তখন কি বলবেন? কি বলবেন বাবা?